আমি সবসময় ভাবি, এরপর দেখা হলে আমাদের তোমায় কি বলবো আমি? কিছু না বলেই ফিরে আসবো, নাকি তোমায় বলেই দিব যে কতটা ভালোবাসি তোমায়। মনে হয় এটা মনে হয় এটা বলতে পারবো না, হয়তো চুপই থাকবো আমি। মন চাইবে তোমায় একবার হলেও জড়িয়ে ধরি, তোমার সাথে দিন রাত একাকার হয়ে যাই, মনের সব জমা কথাগুলো তোমাকে জানাই, তোমার হাতে হাত রেখে তোমার চোখের গহীনে হারিয়ে যাই। কিছু সময়ের জন্য হলেও আমি তোমার হয়ে যাই, কিন্তু আমি হয়তো পারবো না। মনকে বুঝিয়ে হয়তো নিজেকে আটকে রাখবো, যদি কান্না আসে তবে হাসির মধ্যে লুকিয়ে রাখবো। আবারও বলছি, আবারও বলছি, আমি সর্বদাই ভাবি আবার দেখা হলে আমাদের কি বলবো তোমায়? হয়তো পারবো না, পারবো না বলতে কতটা ভালোবাসি তোমায়, কতটা ভালোবাসি।